এটাকে আয়নাঘর বলেন, এর নাম হলো জেআইসি, পাকিস্তান আমল থেকে আছে, ডিজিএফআই এর কাজ করে এরা। ডিজিএফআই যত অপকর্ম করেছে এটার সাথে সেনাপ্রধানের কোনো সম্পর্কই নেই। যেটাকে আয়নাঘর বলেন ওটা আপনারা অফিসিয়াল নাম হলো জেআইসি, জয়েন্ট ইন্টারোগেশন সেল। এটা পাকিস্তান আমল থেকে আছে, ডিজিএফআই এর কাজ করে এরা। ডিজিএফআই প্রসঙ্গে একটু বলা দরকার যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর অধীনে নয়, সেনাপ্রধানের অধীনে নয়। মানুষের জন্য ডিজিএফআই অপকর্মের জন্য সেনাপ্রধানকেও মানুষ অপরাধী সাব্যস্ত করে, কিন্তু সেনাপ্রধানের কোনো এখতিয়ার নেই ডিজিএফআই সম্পর্কে। ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর আন্ডারে, সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা স্থাপনা এটা, এবং এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তিন বাহিনীর থেকে এখানে অফিসার যায়, এবং এটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং প্রধানমন্ত্রী তার সামরিক উপদেষ্টা যিনি তারেক তারেক সিদ্দিকী ছিলেন তার মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করতেন সরাসরি। আমাদের চেইন অফ কমান্ড হলো প্রধানমন্ত্রী এবং এই ডিজি ডিজিএফআই, এর মধ্যে সামরিক উপদেষ্টা বা প্রতিরক্ষা উপদেষ্টা যিনি থাকে উনার মাধ্যমে মূলত কথাবার্তা হয়। প্রধানমন্ত্রী সরাসরি খুব কমই হয়তো কথা বলেন। সেনাপ্রধান শুধু এতটুকুই আছে যে ওখানে অফিসার মনে করেন তিন ভাগের দুই ভাগ সামরিক বাহিনীর। বাংলাদেশের সশস্ত্র বাহিনী যা আছে সেখানে আনুপাতিক হারে তিন ভাগের দুই ভাগ সেনাবাহিনী আর বাকি দুই বাহিনী হলো তিন ভাগের এক ভাগ। এই জন্য তিন বাহিনীর স্থাপনা যতগুলো আছে সবখানে অফিসার বা অন্যান্য পদবীর সৈনিক এই আনুপাতে এই অনুপাতে পোস্টিং করা হয়। তো ওখানে ডিজি সবসময় সেনাবাহিনী থেকে হয়, ডাইরেক্টরদের বেশিরভাগই সেনাবাহিনী থেকে হয়। একজন এয়ারফোর্সে থাকে, সম্ভবত একজন এয়ারফোর্স নেভির থাকে বা থাকে না ওটা আমি শিওর না, বাট একজন এয়ারফোর্সে থাকে এটা আমি নিশ্চিত। সেনাপ্রধান প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া ডিজিএফআই কমপ্লেক্সের ভিতরে ঢুকতেই পারবে না। জি, তো মানুষ এটাকে জানে না দেখে মানুষ সেনাপ্রধানকে, ডিজিএফআই যত অপকর্ম করেছে এটার সাথে সেনাপ্রধানের কোনো সম্পর্কই নেই। তারা সরাসরি ওখান থেকে আদেশ পায়। প্রধানমন্ত্রীর অফিস থেকে সেনাপ্রধানকে বলা হয় অমুক মেজর জেনারেলকে ডিজি পোস্টিং করো, অমুক ব্রিগেডিয়ারকে ডাইরেক্টর পোস্টিং করো। সেনাপ্রধানের কাজ শুধু এতটুকুই। পোস্টিং করে দেওয়ার পরে তারা ওখানে জয়েন করার পরে সরাসরি ডিজির আন্ডারে চলে যায় এবং ডিজি উপরের নির্দেশে কাজ করে, যেখানে সেনাপ্রধানের ওনার জানারও সুযোগ নেই কিছু। এখন ইনফর্মালি যদি অনানুষ্ঠানিকভাবে ডিজি যদি সেনাপ্রধানকে কিছু গুরুত্বপূর্ণ কিছু জানিয়ে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু অফিসিয়ালি ডিজি ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে আসে এবং ওনার কোনো দায়বদ্ধতা নেই সেনাপ্রধানের। সেনাবাহিনীর বদনাম হচ্ছে মানুষ জানে না যে এখানে তিন বাহিনী এবং ওই বাহিনী এই ডিজিএফআই সংস্থার সরাসরি প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে, মানুষ জানে না দেখেই বদনামটা করে। এখানে সেনাপ্রধান কিছু নেই, হয়তো এটা বলতে পারে যে মনে করেন আমাকে যখন নিয়ে গেল অগাস্ট, তখন মেজর জেনারেল আকবর ছিল ডিজি, সে হয়তো সেনাপ্রধানকে জানিয়ে থাকতে পারে স্যার ওনাকে আনতেছি বা ওনাকে আনার জন্য হুকুম হয়েছে বা কিছু, এতটুকু হয়তো জানতে পারে, কিন্তু এর বেশি কিছু জানার জানানোটা জানিয়েছে কিনা আমি জানি না। আমি অনুমান করে বললাম যে যেহেতু সেনাপ্রধানের একজন ফোর স্টার জেনারেল আর ডিজি ডিজিএফআই একজন টু স্টার জেনারেল, তো এবং পরবর্তীতে যখন উনি সেনাবাহিনীতে আসবে আবার এই সেনাপ্রধানের উপরেই তার প্রমোশন পদোন্নতি প্রতি নির্ভর করবে। সুতরাং সেনাবাহিনীকে সেনাপ্রধানকে হয়তো উনি জানিয়ে থাকতে পারেন বলে আমি ধারণা করি, বাট বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক নয়, ওনার দায়িত্বের পরিধির মধ্যে এটা পড়ে না।
তো যারা করেছে অপকর্ম তারা তাদের নীতি সমস্ত নীতি বিসর্জন দিয়ে, নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে, বিবেক বিক্রি করে তারা করেছে। অন্ধ আনুগত্য কোনোদিনই গ্রহণযোগ্য নয়। এবং আমাদের সেনাবাহিনী তো আছে, আনলফুল কমান্ড আমরা বলি। আনলফুল কমান্ড আমি মানতে বাধ্য নই, এবং আমি যদি আনলফুল কমান্ড মানতে অস্বীকার করি আমাকে এর জন্য শাস্তি দিতে পারবে না।